আজকে অনুষ্ঠিত জুডিশিয়ারির অফিস সহায়ক পদের প্রশ্নের সমাধান। সাধারণ জ্ঞান। ১। ইরানের রাজধানী কোনটি? উত্তর খ তেহরান। ২। ওয়ালি বাটলার কি? উত্তর খ প্রাচীন গ্রন্থ। ৩। বাংলাদেশের কেন্দ্রীয় গো প্রজনন ও দুগ্ধ খামার কোথায় অবস্থিত? উত্তর খ সাভার। ৪। আসিয়ান ASEAN এর সদর দপ্তর কোথায় অবস্থিত? উত্তর খ জাকার্তা। ৫। বেলফোর ঘোষণা কোন রাষ্ট্র প্রতিষ্ঠার সাথে সম্পর্কিত? উত্তর ঘ ইসরায়েল। ৬। নিচের কোনটি বাংলাদেশের মাতৃতান্ত্রিক উপজাতি? উত্তর খ গারো। দ্রষ্টব্য, গারো ও খাসিয়া উভয়ই মাতৃতান্ত্রিক, তবে সাধারণত গারোদের প্রাধান্য দেওয়া হয়। ৭। গ্রিনল্যান্ড দ্বীপের মালিক কোন দেশ? উত্তর গ ডেনমার্ক। ৮। বাংলাদেশের জাতীয় পতাকার দৈর্ঘ্য প্রস্থের অনুপাত কত? উত্তর গ 10:6 বা 5:3। ৯। ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল এর প্রধান কার্যালয় কোথায়? উত্তর খ জার্মানি। ১০। যুক্তরাষ্ট্রে নারীরা সর্বপ্রথম ভোটাধিকার লাভ করেন? উত্তর খ ১৯২০ সালে। ১১। প্রথম কোন মুসলিম বাংলা জয় করেন? উত্তর খ বখতিয়ার খলজি। ১২। এশিয়াকে আফ্রিকা মহাদেশ থেকে পৃথক করেছে কোন প্রণালী? উত্তর ঘ বাবেল মান্দেব প্রণালী। ১৩। ইংল্যান্ডের শিল্প বিপ্লবের ফলে ভারতীয় উপমহাদেশের কোন শিল্প ধ্বংস হয়? উত্তর খ তাঁত শিল্প। বিকল্প হিসেবে এখানে পাট শিল্প দেওয়া আছে, তবে এটি বিতর্কিত কারণ তাঁত শিল্পই বেশি ক্ষতিগ্রস্ত হয়েছিল। ১৪। জেনেভা কনভেনশনস হল কতগুলো? উত্তর খ মানবাধিকার চুক্তি, মূলত যুদ্ধবন্দী ও যুদ্ধকালীন সুরক্ষা সংক্রান্ত। ১৫। গৌড়ের সোনা মসজিদ কার আমলে নির্মিত হয়? উত্তর ঘ হোসেন শাহ। ১৬। জাতিসংঘের অফিসিয়াল ভাষা কয়টি? উত্তর গ ৬টি। ১৭। বাংলাদেশের সর্ব উত্তরের জেলা কোনটি? উত্তর ঘ পঞ্চগড়। ১৮। বাংলাদেশ ব্যাংকের গভর্নরের মেয়াদ কত বছর? উত্তর ঘ ৪ বছর। ১৯। বাংলাদেশের সর্বোচ্চ রাষ্ট্রীয় পদক কোনটি? উত্তর খ স্বাধীনতা পদক। ২০। ফরায়েজি আন্দোলনের উদ্যোক্তা কে ছিলেন? উত্তর গ হাজী শরীয়তুল্লাহ। ২১। প্রথম কারা বর্ণমালা উদ্ভাবন করে? উত্তর ঘ ফিনিশীয়রা। ২২। মুক্তিযুদ্ধের সময় বাংলাদেশকে কয়টি সেক্টরে ভাগ করা হয়েছিল?
উত্তর খ 11। 23। ঐতিহাসিক লাহোর প্রস্তাব কে উত্থাপন করেন? উত্তর খ এ. কে. ফজলুল হক। 24। ভুটানে কোন বাহিনী নেই? উত্তর খ নৌবাহিনীর। 25। অ্যাডামস পিক কোথায় অবস্থিত? উত্তর গ শ্রীলঙ্কা। বাংলা অংশ। 26। যথার্থ শব্দটির সঠিক সন্ধি বিচ্ছেদ কোনটি? উত্তর ক যথা প্লাস অর্থ। 27। ধূমকেতু কার ছদ্মনাম? উত্তর ঘ কাজী নজরুল ইসলাম। 28। মেঘ শব্দের বহুবচন কোনটি? উত্তর ঘ মেঘমালা। 29। উচ্চারণের একক কি? উত্তর খ ধ্বনি। 30। বাংলা ভাষায় বচন হল? উত্তর গ সংখ্যার ধারণা। 31। আদর্শ ছেলে কবিতাটির রচয়িতা কে? উত্তর গ কুসুমকুমারী দাশ। 32। কাঁচা শব্দের বিপরীত শব্দ কোনটি? উত্তর খ পাকা। 33। বাংলা সাধুভাষার জনক কে? উত্তর ক ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। 34। তুমি, তোমরা সর্বনামগুলো দিয়ে কোন পক্ষ বোঝায়? উত্তর গ শ্রোতাপক্ষ, মধ্যম পুরুষ। 35। কোনটি গাছের সমার্থক শব্দ নয়? উত্তর গ অদ্রি, অদ্রি অর্থ পাহাড়। গণিত অংশ। 36। একটি সমকোণী ত্রিভুজের সমকোণ সংলগ্ন বাহুদ্বয়ের দৈর্ঘ্য যথাক্রমে 6 সেকেন্ড মি এবং 8 সেকেন্ড মি হলে ক্ষেত্রফল কত হবে? উত্তর খ 24 বর্গ সে মি। 37। 1 মিটার সমান কত ইঞ্চি প্রায়? উত্তর গ 39 37 ইঞ্চি। 38। এক্স এর 10% যদি ওয়াই এর 20% এর সমান হয় তবে এক্স ওয়াই সমান কত? উত্তর গ 2 1। 39। একজন ব্যবসায়ী প্রতিদিন 20 কেজি 400 গ্রাম ডাল বিক্রয় করলে মাসে 30 দিনে কি পরিমাণ ডাল বিক্রয় করতে পারবেন? উত্তর ঘ 612 কেজি। 40। 5% ভ্যাটে 4080 টাকার বিলে ভ্যাটের পরিমাণ কত টাকা? উত্তর ঘ 204 টাকা। ইংরেজি অংশ, English. 41। The glass contains underscore drinking water. উত্তর খ এ লিডল। 42। He is underscore of the two. উত্তর গ দি চেপার। 43। He runs fast. Her fast is. উত্তর গ অ্যান অ্যাডভার্ব।
44। We need as underscore people as possible. উত্তর ঘ, many. 45। Bangladesh is rich underscore natural gas. উত্তর ঘ, in. 46। He said nothing underscore a long time. উত্তর খ, for. 47। How charming the sight is is an example of underscore sentence. উত্তর ক, exclamatory. 48। Man is underscore architect of his own fate. উত্তর গ, D. 49। Slow and steady underscore the race. উত্তর ঘ, wins. 50। All that glitters underscore not gold. উত্তর গ, ইজ. আপনার স্কোর চেক করতে ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেখানে পরীক্ষা দিয়ে স্কোর চেক করে নিন।